যে একজন নারী অনেক পর্দা করেন পর্দার মাঝেই চলাফেরা করেন বেগানা পুরুষদের সাথে তিনি দেখা দেন না কিন্তু যখন তিনি কথা বলেন তখন বেশ জোর গলায় তিনি কথা বলেন এবং তার কথা সবাই শুনতে পায় তো এটা কি পর্দার মধ্যে অন্তর্ভুক্ত হবে কিনা নারীদের তো পর্দার বিষয়টা শুধু পোশাকের মধ্যেই সীমাবদ্ধ নয় নারীদের পর্দা তার কথাও এবং তার ইভেন পায়ের আওয়াজও

তারা কিন্তু इधर আপ্লুত হতে পারে ফায়াত মানাল্লাযি ফি কলবিহি মারাদ সেটা কোরআনতে আর সেই ক্ষেত্রে সাউন্ড যেটা কথা কথাটাকে আমরা বলবো না যে প্রয়োজনের সময় সে বন্ধ রাখবে না কথা যখন মেয়েরা কোন পরপুরুষের সাথে যেমন টেলিফোনে মোবাইলে অথবা যখন মার্কেটে যায় তখন তারা কথা বলতে পারবে কিন্তু সেই কথাটা যেন এমন ভাবে না বলে যাতে পরপুরুষ তার প্রতি আকৃষ্ট হয় এটা খুব জরুরি এটা হচ্ছে তার অন্যদের সাথে কথা বলার একটা তাহলে কথা বলবে এবং তার বোধকে ধরে রেখে এবং যাতে অন্য পুরুষ তার এমন ভাবে বললো যাতে পুরুষরা তার প্রতি আকৃষ্ট হয় এটা এটা তাকে অ্যাভয়েড করতে হবে তিনি স্বাভাবিক কথা বলবেন খুব কর্কশরে বলতে হবে আবার রাগিয়ে ফেলার জন্য পুরুষদেরকে সেটাও না সেটাও না তো সুতরাং কথার মধ্যে অবশ্যই পর্দা আছে আচ্ছা